দড়দর করে ঘামছে ফাহিমা ক্লান্তিতে শরীর ভেঙে পড়ার উপক্রম কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে শীর্ণ পায়ে হেঁটে একটা চেয়ার টেনে বসতেই তার হাত থেকে লাঠি পড়ে মেঝেতে মৃদু শব্দ তুলল লাঠি তোলার আগ্রহ কিংবা শক্তি কোনোটাই পেল না সে চেয়ারে ভার ছেড়ে দিয়ে চোখ বুঝল ফাহিমার অত্যন্ত দুঃখ হাত শক্তিশালী বাহু পুরুষের মতো উচ্চতা তার জিজ্ঞাসাবাদের দায়িত্ব পালনে সে শতভাগ সফল আসামির মুখ থেকে কথা বের করতে যে কোনো কিছু করতে পরিকর্ষে বড় বড় রাঘব বলরাও তার সামনে টিকতে পারে না অপরাধীরা তার হাত থেকে বাঁচার জন্য ভেতরের সব কথা উগড়ে দেয়নি এমন ঘটনা কখনো ঘটেনি অথচ আজ পাঁচ দিন এক অল্প বয়সী মেয়ে তার হেফাজতে থাকা সত্ত্বেও মুখ থেকে টুর শব্দটিও বের করেনি শারীরিক মানসিক কোনো নির্যাতন বাকি রাখা হয়নি তবুও তার আর্তনাদ কেউ শুনতে পায়নি যেন একটা পাথরকে লাগাতার পেটানো হচ্ছে যার জীবন নেই ব্যথা নেই একটি বস্তু মাত্র এই পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না ফাহিমা দীর্ঘশ্বাস ছেড়ে চাপা আক্রোশ নিয়ে মেয়েটিকে শাসালো শেষবারের মতো বলছি মুখ খুল মেয়েটি তার থেকে দুহাত দূরে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে এক মিনিট দু মিনিট করে দশ মিনিট পার হয়ে গেল কিন্তু মেয়েটির থেকে কোনো জবাব এলো না ফাহিমা হতাশা বোধ করছে চারপাশে থমথমে নিরবতা মেয়েটিকে নিঃশ্বাসও নেয় না নীরবতা ভেঙে যায় বুটের ঠকঠক শব্দে উপস্থিত হয় ইন্সপেক্টর তুষার তাকে দেখেই ফাহিমা উঠে দাঁড়ায় স্যালুট করে তুষার পেশাদারী কণ্ঠে প্রশ্ন করে কি অবস্থা ফাহিমা নিজের ব্যর্থতা প্রকাশ করার সঙ্গে চার দিনের বর্ণনা দেয় পুঙ্খানুপুঙ্খ ভাবে তুষার বহুদর্শী চোখে মেয়েটিকে দেখল তার চারপাশে ঘুরতে ঘুরতে ফাইমাকে বলল আপনি আসুন রিমান্ডে আসামিকে বিভিন্ন নির্যাতনের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করার ব্যাপারটা ফাইমার কাছে ভীষণ উপভোগ্য কিন্তু এই প্রথম সে কোনো দায়িত্ব থেকে পালাতে যাচ্ছে। ফাইমা হাফ ছেড়ে বেরিয়ে যায় তুষার একটি চেয়ার টেনে মেয়েটির সম্মুখ বরাবর বসে ঠান্ডা গলায় বলে আজই আমাদের প্রথম দেখা সামনের মানুষরা যেভাবে ছিল সেভাবেই রইল কিচ্ছু বলল না তাকালো না তুষার বলল মা বাবাকে মনে পড়ে মা বাবা শব্দ দুটি যেন নিস্তব্ধ তীরে সমুদ্রের ঢেউ নিয়ে আসে মেয়েটি নড়ে চড়ে উঠে চোখ তুলে তাকায় তার অপূর্ব গায়ের রং ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশে গাঢ় কালো দাগ এ নতুন নয় মুখের এমন দশা রিমান্ডে আসা সব আশামিরি হয়ে থাকে তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখে পুনরায় প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি বাধ্যের মতো মাথা নাড়ালো মনে পড়ে তুষার কিছুটা ঝুঁকে এলো মেয়েটির দৃষ্টি জুড়ে নীলচে যন্ত্রণা তুষার তার হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন নাম নাম কি। সহ খুঁটিনাটি সবই জানে তবুও জিজ্ঞাসা মেয়েটির করল। তার মনে হচ্ছে অপরপক্ষ থেকে উত্তর আসবে তার ধারণাকে সত্য প্রমাণ করতে ভাড়াক্রান্ত কণ্ঠে মেয়েটির নিজের নাম উচ্চারণ করল আমি আমি পদ্মচা পদ্মজা চৈতন্য হারিয়ে হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত তাকে বাহুডুরে আটকে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল ফাহিমা দ্রুত আসুন উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা বিরক্ত হন তিনি বহুবার পই পই করে বলেছে পদ্মর বিয়ে আমি এখন দেব না পদ্মকে অনেক পড়াব তবুও রশিদুদ্দিন প্রতি সপ্তাহে নতুন নতুন প্রস্তাব নিয়ে আসে হেমলতার কথা হচ্ছে মেয়ের বয়স আর কতই হল মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে ওর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরে মুরগির খোয়ারের দরজা খুলে দিলেন রশিদ একদলা থুতু উঠোনে ফেলে হেমলতার উদ্দেশ্যে বলল বুচ্ছ পদ্মার মা এবার যে পাত্র আনছি এক কে খাটি হীরা হেমলতা বিরক্তি ভরা কণ্ঠে জবাব দিলেন আমি কি আমার মেয়ের জন্য আপনার কাছে পাত্র চেয়েছি তবু বারবার কেন এসে বিরক্ত করেন রশিদ হার মানার লোক নয় সে হেমলতাকে বোঝানোর চেষ্টা করলো যুবতী মাইয়া ঘরের আহন ভালা না কখন কি হইয়া যাইব ও টের না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন রশিদ উদ্দিনের উপস্থিতি যে তিনি নিতে পারছেন না তা স্পষ্ট তবুও রশিদ নির্লজ্জের মতো নানা কথায় তাকে প্রভাবিত করার চেষ্টা করল কিন্তু সুবিধা করতে পারল না ব্যর্থ থমথমে মুখ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল প্রতিদিন কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোরশেদের বড় বড়ো সাই সব পাত্র যদি এই এক মেয়েকেই চায় তাহলে তার কি করার তাকেও তো টাকা পয়সা কামাতে হবে রশিদ গজগজ করতে করতে আওড়ায় গেরামে কি আর সিঁড়ি নাই একটা সিঁড়ি রেই কেন সবার চক্ষে পড়তে হইব কথা শেষ করেই সে একদোলা থুতু ফেলল সড়কে রোদ উঠতে না উঠতেই মেঘে মেঘে ছেয়ে গেছে আকাশ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে বছরের এই সময়ে এইভাবে রোদ বৃষ্টির খেলা চলে বর্ষায় একদম স্কুল যেতে ইচ্ছে করে না পূর্ণার শুধু মায়ের ভয়ে যেতে হয় সে মুখ কালো করে স্কুলের জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবা না আপারে পদ্মজা পিট করে চোখ খুলে কোনো মতে বলল না যাব না পরপরই চোখ বুঝে তলিয়ে গেল গভীর ঘুমে পূর্ণা নিরাশ হয়ে হেমলতার ঘরে গিয়ে জিজ্ঞেস করল আম্মা আপা কি স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়ছিলেন হাত থামিয়ে পূর্ণার দিকে কড়া চোখে তাকিয়ে বললেন যাইব কি যাবে বলবি বল যাবে পূর্ণা মাথা নত করে বলল যাবে হেমলতা বললেন তোদের পড়াশোনা করাচ্ছি আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য নয় বইয়ের ভাষায় কথা বলবি পূর্ণা মাথা নত করে রেখেছে তা দেখে হেমলতা সন্তুষ্ট হন তার মেয়েগুলো মায়ের খুবই অনুগত তিনি পুনরায় বিছানা ঝাড়তে ছাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেট ব্যথায় কেঁদেছে থাকুক আজ ঘুমাক পূর্ণার সদ্য পা দেওয়া কিশোরী মন চট করে বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছে সে গতকালে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি কাছে হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে না পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি কোনো অভিযোগ যেন না শুনি আচ্ছা আম্মা পূর্ণা ঘরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখতে থাকে সবাই বলে তার চুল নাকি খুব সুন্দর কিন্তু সে নিজেকে পুরোটাই সুন্দর মনে করে গায়ের রং কালো হতে পারে তবে সে কখনোই সেজন্য নিজেকে অসুন্দর ভাবে না পূর্ণা ইদানিং খুব শাস্তি ইচ্ছা করে কিন্তু হেমলতা সাজগোজ পছন্দ করেন না তাই সে সতর্ক দৃষ্টিতে মায়ের উপস্থিতি একবার দেখে নিল আশেপাশে নেই পূর্ণা দ্রুত গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখল এখন হেমলতা দেখার আগে এক ছোটে বেরিয়ে যাবে ঘড়ির কাটায় সকাল দশটা বাজল এখনও পদ্মজা ওঠেনি হেমলতা শব্দহীন পায়ে মেয়েদের ঘরে প্রবেশ করেন বিশাল বড় বিছানায় পদ্মজা দুই হাত ভাঁজ করে ঘুমুচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলব রোদ্দুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ত্বক ঠিক ঠিক করছে হেমলতা বিসমিল্লা বলে দ্রুত পদ্মজার গায়ে তিনবার ফু দিলেন। গুরুজনরা বলে মায়ের নজর ভালো না এতে সন্তানের ক্ষতি হয় তাই সঙ্গে সঙ্গে নজর কাটাতে বিসমিল্লা বলে ফু দিয়ে দিলেন হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদর গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্ম চোখ খুলে মাকে দেখে হুড়মুড়িয়ে উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই তাকে হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা হেমলতা হেসে বলেন না মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপারে গিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে নিল হেমলতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তার বাবা ছিল হাই স্কুলের শিক্ষক তাই তার মধ্যে নিয়মনীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে বড় করেছেন নিয়মের মধ্যে সব কিছু হওয়া চাই পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখে স্টিলের প্লেটে খাবার সাজানো হেমলতা রান্নাঘরে ঢুকতেই পদ্মজা দ্রুত ওনা দিয়ে মাথা ঢেকে নিল এটি হেমলতার দেওয়া আরেকটি আদেশ খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা খেতে বসতেই হেমলতা মেয়েকে সরল কণ্ঠে বললেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিস আচ্ছা আম্মা পরক্ষণেই বলল আম্মা পূর্ণা প্রেমা আসেনি পূর্ণা স্কুলে প্রেমা দুপুরে আসবে আর আব্বা আব্বা কবে আসবেন মিনমিন করে বলল পদ্মচা এই প্রশ্নে হ্যামলতা থুনকে দাঁড়ালেন শুকনো গলায় জবাব দিলেন খাওয়ার সময় এত কথা বলতে নেই পদ্মচার চোখ দুটি জ্বলতে শুরু করে। তার জীবনে জন্মদাতা আছে কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কোথায় কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তা কি করে না কথা অব্দিও বলেন না পদ্মজা বহুবার হেমলতাকে জিজ্ঞেস করেছিল আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা নাকি সন্তান হয় না বলে দত্ত কিনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা আম্মা বলো না হেমলতা নিশ্চুপ থেকে অনেকক্ষর পর জবাব দেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এটুকুই যতবার প্রশ্ন করেছে একই উত্তর পেয়েছে কখনো কোনো শব্দের নর্জর হয়নি এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনার সুতো ছিঁড়ে গেল সে দ্রুত খাওয়া শেষ করে হঠাৎ তার মনে পড়ে আজ বড়ই আচার বানানোর কথা ছিল সন্ধ্যার পরপরই বিদ্যুৎ চলে যায় কয়েক মাস হল গ্রামে বিদ্যুৎ এসেছে আটগ্রাম মিলিয়ে অলন্দুপুর। তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা অন্ধকারে তলিয়ে থাকে গ্রাম সারাদিন তো বিদ্যুতের নাম গন্ধও থাকে না তাহলে বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসঙ্গে পড়তে বসে হঠাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতেই বাড়ি অন্ধকারে তলিয়ে যায় নয় বছরের প্রেমা খামচে ধরে পদ্মজা রা পদ্মৃদস্বরে ডাকল আম্মা আম্মা হেমলতা ভেতরের ঘর থেকে বললেন টর্চ নিয়ে যা হেমলতার ডাকে পদ্মজা উঠে দাঁড়ায় প্রেমা অন্ধকার খুব ভয় পায় বড় বোনের উড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে ঘরে ঢুকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পায় উকি দিয়ে দেখে হানি ফেঁসেছে লোকটা সম্পর্কে তার সৎ মামা হানিফকে দেখেই সে দৌড়ে ঘরে ঢুকে পড়ে হানিফ চেঁচিয়ে বলে বুবু বাড়ি আন্ধার কেন বাটাতি জ্বালাও হানিফ নাকি হেমলতার হারিকেন হাতে বারান্দায় এসে দাঁড়ান হানিফ দাঁত বের করে হাসল বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে ঘরে ঢুকে বলল তোমার সিঁড়িগুলা কই ঘরেই আছে পড়াশোনা করে এই আন্ধারেও পড়ে অবাক হয়ে বললেন হানিফ হেমুলতা কিচ্ছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কোনো কারণ ছাড়াই অস্বস্তি হয় তার তিনি প্রসঙ্গ এড়াতে বললেন ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে হানেই খামো না তোমার সরাইখানাতে যাইতে হইব তার উচ্চারিত শেষ বাক্যে রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাবারের জন্য আলাদা ঘর রেখেছে সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতার স্বাভাবিক সুরে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই রাতের খাবার খেতে আসলো না কেমন জড়োসড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা কোনো কারণেই তাকে অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হল দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ সন্দেহাতিক মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু আজই এই লুকোচুরির ফয়সালা করবেন তিনি হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছল করেও সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘণ্টাখানেক পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা ঘরে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে তাদের উপর রুদ্ধশ্বাস কণ্ঠে বলে কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণাপ্রেমা বিশ্ব হতবিহবল পদ্মজা কখনো কিছু নিয়ে এভাবে নিষেধ করে না তাহলে এখন কেন এমন করছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার ঘরে আয় মায়ের এমন কাট কাট আদেশ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে একটুখানি হয়ে যায় পূর্ণা প্রেমা নিজেদের মধ্যে চাও চাউ করে পদ্মজার ধুকথুকানি হৃদস্পন্দন নিয়ে হেমলতার ঘরের দিকে গেল হেমলতা মেয়ের দিকে সরু চোখে তাকিয়ে আছেন পদ্মচা পায়ের আঙুল খিচে দাঁড়িয়ে আছে সুন্দরীরা ভীতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মচা তাকে ছাড়া পদ্মচা কিভাবে চলবে পদ্মচার সঙ্গে উঁচু কণ্ঠে কথা বলতে হেমলতার খুব মায়া হয় কিন্তু আজ বলতেই হবে আবেগ লুকিয়ে তিনি বজ্র কণ্ঠে প্রশ্ন করলেন কি লুকোচ্ছিস আমার থেকে হানিফ কি করেছে পদ্মজা ফোঁপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলে নিলেন কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরিবাজ লোক ভাই বলে বলছি না আমি জানি সে কতটা খারাপ তার ব্যাপারে যে কোনো কথা আমি বিশ্বাস করব তুই আমাকে বল কি লুকোচ্ছিস কি করেছে আনিফ মায়ের আদুরে কণ্ঠ শুনে পদ্মজা বাঁধ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল লুটিয়ে পড়ল মায়ের পায়ে